নমস্কার, আমি স্বপ্ননীল দাস, ফিল্ড গসিপের পক্ষ থেকে চলে এসেছি ইস্টবেঙ্গল ক্লাবে। আপনারা সকলেই জানেন বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে বর্ডার-গাভাসকর ট্রফি। আসুন জেনে নিই ইস্টবেঙ্গল ক্লাবের head coach Abdul Monayem sir কি বলছেন। আগামী বাইশ তারিখ মুখোমুখি হতে চলেছে ভারত অস্ট্রেলিয়া, তো কতটা কি হতে পারে ম্যাচের? প্র্যাকটিস ম্যাচ ছাড়াই ইন্ডিয়া টিম খেলছে, প্রথম নামছে।
দেখো, অস্ট্রেলিয়া ট্রিপ আমাদের মানে সবসময় একটা মানে অন্যরকম খেলা হয়, আর বিশেষ করে বর্ডার-গাভাসকর ট্রফি হয়ে যাওয়ার পর এটা আলাদা রকম একটা নিজেদের মধ্যে কন্টেস্টটা বেড়ে যায়। যেহেতু ইন্ডিয়া সদ্য নিউজিল্যান্ডের কাছে এইভাবে হেরেছে, তো এখন যে তলানিতে কনফিডেন্স ছিল সেইখান থেকে আর নিচে যাওয়ার কিছু নেই, এখান থেকে উপরে উঠবে। যেহেতু নতুন ক্যাপ্টেন বুমরা, বোলিং ইউনিট খুব স্ট্রং মনে হচ্ছে, কারণ কি বুমরা ওর ফুল হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট লাগাবে, এবং বুমরার সঙ্গে আমাদের আরও জড়িয়ে আছে আমাদের বেঙ্গলে আকাশদীপ আছে, সিরাজ আছে, মুকেশও ওখানে খুব ভালো বল করছে। তো এই তিনজন খেলবে, যে চারজনের মধ্যে তিনজন খেলবে। ওপেনেও তোমার যারা আছে জয়সওয়াল খেলবেই, এবার রাহুল খেলবে না ঈশ্বরন খেলবে সেটা কালকে বোঝা যাবে। বাকি জাডেজা না অশ্বিন, সব মিলিয়ে আমি বলবো যে ইন্ডিয়া এখানে একটু ব্যাকফুটেই থাক আছে, সেকে শুরু করছে, কিন্তু ইন্ডিয়া তখনই ভালো খেলে যখন একটু ব্যাকফুটে থাকে, তারা কামব্যাক করে খুব স্ট্রং। তুমি যদি দেখো যে এই টেস্ট সিরিজ নিয়ে কিন্তু আমাদের অনেক দিন পর আমাদের বড় ব্যাটসম্যানরা খুব সিরিয়াস, কারণ বিরাট কোহলি পনেরো দিন আগে চলে গেছে অস্ট্রেলিয়া, এবং তুমি জানবে যে বড় প্লেয়াররা এইভাবে কামব্যাক করে। আমরা দাদাকে দেখেছি কামব্যাক করতে, তো আমরা কিন্তু বিরাট কোহলিরও কামব্যাক দেখার অপেক্ষায় আছি, রানে ফেরার দেখার অপেক্ষায় আছি। আশা করি খুব ফ্রি মাইন্ডে ব্যাট করবে এবং আমরা খুব ভালো টেস্ট ম্যাচ দেখতে যাচ্ছি। আর অস্ট্রেলিয়ায় খেলা দেখাটা আমাদের কাছে প্রত্যেকেই ক্রিকেটার, প্রত্যেকটা ক্রিকেটারের কাছে একটা খুব দারুণ জিনিস হয়, দারুণ এনার্জি পায় সবাই, খুব এনজয় করি আমরা সব খেলাগুলো। আমরা আমরাও তোমাদের মতোই দেখার অপেক্ষায় আছি যে ইন্ডিয়া যেন এখান থেকে কামব্যাক করে এবং এই ফাইভ ম্যাচের সিরিজে যেন আমরা সিরিজটা জিতে আসতে পারি।
প্রথম টেস্টে রোহিত শর্মা না থাকা, শুভমান গিলের চোট,
দেখো, এগুলো তো নিশ্চয়ই, এগুলো তারপরে নিউজিল্যান্ড হেরেছে, সব মিলিয়ে আমরা একটু তো ব্যাকফুটে আছি, কিন্তু কনফিডেন্সও অতটা নেই, কিন্তু আমি বলবো যে এই জায়গা থেকে আর নিচে যাওয়ার জায়গা নেই। ইন্ডিয়ান ক্রিকেট তো দেখো, আমাদের হয়তো হোয়াইট বল গেমে দারুণ কনসেন্ট্রেট করে আমরা দারুণ খেলছি, টেস্টে আমরা হয়তো এই উইকেটে না খেললে পারতাম টার্নিং ট্র্যাকে। এখন তুমি যদি দেখো আমাদের রঞ্জি ট্রফি এখন ঘাসের উইকেটে খেলা হচ্ছে, তো আমাদের স্পিনিং উইকেটে খেলার অভ্যেসটাও চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা মনে হয় যে জোরে বোলিং উইকেটে আমরা আরও একটু বেটার খেলতে পারি। তো let's see, আমরা এই জায়গা থেকে ইন্ডিয়ান ক্রিকেট কিন্তু ওঠাতে ওদেরকেই হবে এবং প্রত্যেকেই জানবে যে আইপিএল বলো যাই বলো, টেস্ট ক্রিকেটের মজাটা আলাদা। তো টেস্ট ক্রিকেটে আসল ক্রিকেটটা বোঝা যায় কে বড় ভালো ক্রিকেটার, কার কোয়ালিটি ভালো, কোয়ালিটিটা চেক হয় কিন্তু টেস্ট ক্রিকেটেই। তাই আমার মনে হয় আমাদের যারা প্লেয়াররা গেছে তারা তো প্রত্যেকেই দেখো ইন্ডিয়া খেলছে মানে দারুণ প্লেয়ার তারা, এবং এত স্টেট থেকে তারা সিলেকশন হয়ে এগারো জন খেলবে। এবং খুব একটা জিনিস ভালো লাগছে যে সবাই এই টেস্ট সিরিজ নিয়ে খুব সিরিয়াস, যেটা আমাদের একটু হলেও ল্যাক ছিল, সেই জায়গাটা আমরা অনেকটাই কনসেন্ট্রেট করেছি এবং আমার মনে হয় কামব্যাক করবে ইন্ডিয়া টিম।
পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, অনেক দীর্ঘ সময় অস্ট্রেলিয়ায় থাকা, তা মাইন্ড গেম কতটা কি এখানে করতে পারে?
নিশ্চয়ই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ এবং মানে দেখো সেই অভ্যেসটা, টেস্ট খেলার অভ্যেসটা আমাদের অনেকটাই চলে গেছে, আইপিএল এর পপুলারিটিতে হোক যাই হোক, এবং আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি টি টোয়েন্টিতে, সেটাতেও একটা মানে ছিল একটা ইয়ে, কিন্তু আসল জায়গায় যেটা টেস্ট ক্রিকেট, আমরা ক্রিকেটাররা মনে করি যে টেস্ট ক্রিকেটটা মানে জেন আসল ক্রিকেট, সেই জায়গা থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করবে পাঁচ দিনের টেস্ট সিরিজেও আমরা যে ভালো সেটা প্রমাণ করা নিশ্চয়ই আমাদের ছেলেরা চেষ্টা করবে। টিমে বেশ কিছু প্রতিভাবান ছেলে আছে যারা নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করবে, তাদের সামনে অনেক সুযোগ আসবে নিজেকে প্রমাণ করার। তাই আমার আশা খুব যে যারাই খেলুক মানে তারা ভালো খেলবে এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ হারার পর অনেকেই বলছেন যে পূজারা এবং রাহানাকে রাহানেকে কামব্যাক করানো উচিত, এটা কি তুমি মনে করো?
না না, এইভাবে নয়, তাহলে তো সুনীল গাভাস্করকে বলা যায় যে আসুক, সেইভাবে নয়। দেখুন সিলেক্টরদের হাতে যেরকম প্লেয়ার রয়েছে তাদের নিয়েই খেলতে হবে এবং যারা গেছে তারা প্রত্যেকেই ভালো প্লেয়ার, ভালো খেলতে হবে। হ্যাঁ, একটা সিরিজ খুব খারাপ গেছে বলে এত কথা হচ্ছে, আবার ক্রিকেটে এগুলো আছে। ডেফিনেটলি হোয়াইট ওয়াশ কারোরই ভালো লাগেনি, নিউজিল্যান্ড এখানে এসে আমাদেরকে এইভাবে পর্যুদস্ত করে হারিয়েছে, সেটা কারোরই আমাদের ভালো লাগেনি। কিন্তু তবুও তো এরা আমাদের দেশের হয়ে খেলছে, বেস্ট অ্যাভেলেবল প্লেয়ার এবং টপ ক্রিকেটার সবাই। এবং ক্রিকেটিং তুমি যদি লজিক দিয়ে দেখো, আমাদের ইন্ডিয়ান ক্রিকেট তো প্রথম সারির দল পৃথিবীতে, তো সেক্ষেত্রে হয়তো একটা সিরিজ হয়ে গেছে, এরকম আগেও হয়েছে, কামব্যাক করেছি আমরা, এবারও কামব্যাক আশা করি করবে এবং ভালো খেলবে।
তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে জায়গা করে নেওয়ার জন্য অস্ট্রেলিয়াতে চারটে টেস্ট ম্যাচ অন্তত জিততেই হবে।
দেখো, আগে আমার মানে চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাওয়ার টার্গেট নিয়ে খেললে আমার মনে হয় হবে না, ম্যাচ টু ম্যাচ এগোতে হবে।
তো সেখানে
কারণ কি আমাদের আগে কনফিডেন্স ব্যাক করাতে হবে যে হ্যাঁ আমরা পারি, তারপরে তো ফাইনাল যাওয়ার কথা আসে। আগে ফার্স্ট টেস্টটা কালকের পরশু দিন শুরু, তো এই শুরুটাই যেন ভালো হয়, প্রথম দিনই যেন আমাদের ভালো হয়, তাহলে সেই গাড়ি যদি ট্রেনটা শুরু করে চলতে তাহলে কিন্তু ভালো খেলতে পারে। কারণ কি ছেলেগুলো প্রত্যেকেই ভালো ক্রিকেটার এবং তারা যদি রিদিম পায়, আর সেখানেও মানে আমাদের কিছু ইয়াং ছেলে জয়সওয়ালদের মতো আছে যারা ফিউচার স্টার তুমি বলতে পারো, আইকন, তারাও নিজেকে এস্টাবলিশ করবে। এবং অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করা যে কোনো একটা ক্রিকেটার ব্যাটসম্যানের পক্ষে ড্রিম। আমরা এখনও সৌরভ গাঙ্গুলি সেই গাবাতে সেঞ্চুরি এবং সেই উচ্ছ্বাস এখনও আমাদের মানে দারুণ লাগে সেই দৃশ্য। তো আমরা অস্ট্রেলিয়াতে একটা ছেলে সেঞ্চুরি করছে, এটা দেখতেও দারুণ লাগে। তাই আমরা ওয়েট করছি যে বেশ কিছু ভালো প্লেয়ার যাদের আমরা সেঞ্চুরি দেখব, বেশ বুমরার এক্সেপশনাল স্পেল দেখবো, আকাশদীপের ভালো বোলিং দেখবো। আকাশদীপের বোলিং দেখার অপেক্ষায় আমরা এই জন্য আরও আছি যে উনি বাংলা থেকে রিপ্রেজেন্ট করেন এবং আমরা চোখের সামনে একটা ছেলে ভালো বোলার উঠতে দেখলাম। তো অবশ্যই আমরা চাইবো যে প্রথম ম্যাচ থেকে যেন ইন্ডিয়া টিম ভালো খেলে।
বিরাট কোহলি রানের মধ্যে না থাকা যেটা সব থেকে বড় দুশ্চিন্তার কারণ আপাতত এখনো।
দেখো, গাভাস্কার বলেছেন এই কথাটা যে বিরাট কোহলি এই জায়গা থেকে কামব্যাক করার হাই চান্স। এবং তুমি যদি লক্ষ্য রাখো, বিরাট কোহলি কিন্তু পনেরো কুড়ি দিন আগে চলে গেছে অস্ট্রেলিয়া এবং তার প্রিপারেশন নেওয়া হচ্ছে, বাউন্সি ট্র্যাকে কিভাবে খেলবে তার প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশন। অনেকদিন আগে ইন্ডিয়াতে থাকলে স্টাররা অনেক কাজে ব্যস্ত হয়ে যায়, অনেক মানুষ বিরক্ত করে, তাই আগে থেকে অস্ট্রেলিয়া চলে গিয়ে ফোকাস করছে নিজেকে। তাই কামব্যাক করা যা সময়ের অপেক্ষা, আমার মনে হয় উনি কামব্যাক করবেনই।
প্রথম এগারো আপনি কি দেখছেন ভারতের?
না, আমার তো যা শুনছি, যা কাগজে পড়ছি, সবই দেখছি যে জয়সওয়াল তো খেলবে, জয়সওয়ালের সঙ্গে কে এল রাহুল আছে, তারপরে তোমার ধরো বোধহয় নীতিশ রেড্ডি খেলতে পারে, যেটা আমাদের কাছে খুব দারুণ দেখাবে। কারণ নীতিশ রেড্ডির বেশ কিছু আমরা ইন্টারভিউ দেখছিলাম, বিরাট কোহলির যতদিন ক্রিকেট খেলছে ও সেই বয়স, তাই এইসব ছেলেদের এক্সেপশনাল ট্যালেন্টেড, তাদের খেলা আকাশদীপ খেলবে, সিরাজ খেলবে, পেস অ্যাটাক দুর্দান্ত, আমি আগেই বললাম, বুমরা, আকাশদীপ, সিরাজ এবং জাডেজা কিংবা অশ্বিনের মধ্যে একজন হয়তো খেলবে, জাডেজার খেলার চান্স বেশি, এবং যেহেতু জাডেজা ভালো ব্যাটও করে, তাই সব মিলিয়ে একটা ব্যালেন্স সাইড ডেফিনেটলি আছে। তবে এই যে মানুষের এক্সপেকটেশনটা কম আমাদের টিমের প্রতি এখন নিউজিল্যান্ডে হারার পর, এটাও কিন্তু আমাদের জন্য, এই ছেলেদের জন্য, এই যে টেস্ট সিরিজ হতে যায় তার জন্য একটু বেটারই আমি বলবো। কারণ কেউ এক্সপেক্ট করছে না এরা মানে ভালো খেলবে, মানে ভালো এক্সপেকটেশনটা এরা আবার হাই করবে, কারণ ইন্ডিয়া টিম বেসিক্যালি ভালো টিম।